নমস্কার বন্ধুরা, আজ আমি আবার হাজির হয়ে গেছি একটি নিউ লাভ রিডিংয়ের সাথে। আজকে আবারও একটু লেট হয়ে গেছি, তো তবুও আমি ঠিক চলে এসেছি সেই লাভ রিডিংয়ের সাথে, যে লাভ রিডিংয়ের জন্য আপনারা সবাই অপেক্ষা করে আছেন। তো দেখব আজকে তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, তার মনের মধ্যে কি কি উঠে আসছে তোমাকে বলার জন্য, সেই কথাগুলোই আজকে দেখব। তার মনের মধ্যে কি কি কথা সে বলতে চাইছে এবং তার সাথে দেখব তোমাদের এই সম্পর্কের ভবিষ্যৎ কি। তো শুরু করে দিই আর বেশি দেরি না করে। তো অবশ্যই বলবো প্রতিদিনের মতো একই কথা, নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করুন, ম্যানিফেস্ট করুন আর দেখতে থাকুন আজকের রিডিং। তো প্রথমেই দেখব যে আপনার ভালোবাসার মানুষ আজ আপনাকে কি বলতে চাইছে, আপনার ভালোবাসার মানুষ আপনাকে আজ কি বলতে চাইছে, তার মনের মধ্যে কি কি বলার জন্য সে নিজের মনের মধ্যে ছটফট করছে, কি কি বলতে চাইছে তোমাকে, কি কি বলতে চাইছে, কি কি বলতে চাইছে দেখি। অনেকগুলো কার্ড নিতে চ্যানেল হলো, নিয়ে নিলাম। দেখো টেম্পারেন্স কার্ড। ওরে বাবা বন্ধুরা, একদমই তাই, তোমার ভালোবাসার মানুষের মধ্যে ছটফটানিটা কিন্তু চলছে। সে কিন্তু ভীষণভাবে এই সম্পর্কটার মধ্যে তোমাদের হয়তো বেশ কিছুদিন যাবৎ যোগাযোগ নেই। দেখো এসে গেছে Knight of Sword and Three of Wands. তো কিছু বেশিরভাগ মানুষের মধ্যেই কিছু তোমাদের মধ্যে একটা মানে মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়া থেকে একটা প্রবলেম ক্রিয়েট হওয়ার কিন্তু জায়গা দেখতে পাচ্ছি, এবং সেখান থেকে মানে সে কিন্তু তোমাকে নিয়ে ভীষণ নেগেটিভ হয়ে পড়েছে। বাট সে কিন্তু তোমাকে কিন্তু সত্যি ভীষণ ভীষণ মানে তোমাকে মানে এতটাই ভালোবাসে, তোমার প্রতি তার একটা পিওর ভিতরের একদম অন্তর থেকে একদম এমন একটা লাভ আছে যে সেই লাভটাকে সে কিন্তু মানে যতই তোমার ওপর রাগ করে থাকুক না কেন, সে কিন্তু সেই ভালোবাসাটা থেকে বিরত থাকতে পারছে না। সে যতই তোমার উপরে অভিমান করতে চাইছে, রাগ করতে চাইছে, তোমার উপরে জেদ দেখাতে চাক না কেন, তার সামনে কিন্তু সেই ভালোবাসাটা বারবার করে চলে আসছে। তোমাকে কিন্তু মানে এতটাই সে ভালোবাসে, মানে অন্তর থেকে একদম যাকে বলা যায় একদম ডিভাইন লাভ, সত্যি তার মনের মধ্যে একদম ডিভাইন লাভ একদম বসে আছে তোমার জন্য। বাট এই সম্পর্কটার মধ্যে না অনেকও একটা মানে নেগেটিভ জায়গা হয়ে আছে, সেটাই আমি দেখতে পাচ্ছি। বাট তিনি কিন্তু চাইছেন যে এই যে নেগেটিভ জায়গাটা থেকে না বেরোতে চাইছেন, এই নেগেটিভ জায়গাটার যাতে একটা পরিবর্তন ঘটে, একটা শুভ পরিবর্তন ঘটে, উনি সেটাই চাইছেন। এবং তোমাকেও বলতে চাইছে যে আমি কিন্তু এই জায়গাটা থেকে বেরোতেই চাইছি এবং এই প্রবলেমটা যাতে কেটে যাক আমি সেটাই চাইছি। আমি কিন্তু চাইছি না যে এই যে মানে তোমার সঙ্গে যে এই যে যোগাযোগবিহীন এই যে একটা জীবনযাত্রা, এটা চলেই যাক চলেই যাক, উনি কিন্তু চাইছেন না। উনি তোমাকেও বলতে চাইছে, তোমার পর্যন্ত উনি মন থেকে কিন্তু এই বার্তা দিচ্ছেন, আমি কিন্তু চাই এই যোগাযোগটা আবার কন্টিনিউ হোক, মানে যাই আমাদের মধ্যে ঝামেলা ঝাঁটি মিসআন্ডারস্ট্যান্ডিং যাই হোক না কেন, সেগুলো যেন ঠিক হয়ে যায়, উনি কিন্তু সেটাই চাইছেন, মানে বাই হার্ট চাইছেন একদম। এবং সেটা নিয়ে ভীষণভাবে না মানে একদম মানে এই যে তোমার সঙ্গে কথাবার্তা নেই, সেইটা ভীষণভাবে ওনার মধ্যে একটা ওভার থিঙ্কিং, একটা মানে মানে ভীষণভাবে একটা জল্পনা কল্পনাকে তৈরি করে দিচ্ছে। তিনি সেখানে সারাদিন রাত মানে সেইটা নিয়েই ভাবতে থাকছে এবং তিনি কিন্তু সেইখান থেকে কি হচ্ছে, উনি নিজের কাজকর্মের প্রতি কিন্তু সেইভাবে সঠিকভাবে ফোকাসড হতে পারছেন না এবং অনেকটাই মানে নিজের মধ্যে নিজে যেন মানে সেই হিন্দিতে যদি বলি খোয়ে খোয়ে রেহনে লেগে হ্যাঁ, মানে একদম উদাস, ভীষণভাবে উদাস হয়ে যাচ্ছে। এবং মাঝে মাঝেই হয়তো মানে এমন হয় মানে উনি মানে একটা কাজ করতে করতে হয়তো এমনভাবেই অন্য কিছু মানে ভাবতে থাকেন, মানে মানুষও পাশাপাশির মানুষও বুঝতে পারে যে এই মানুষটা কিন্তু এখন মানে এই কাজটার মধ্যে বা নিজের মধ্যে নিজে নেই, মানে কোথাও যেন হারিয়ে গেছে। তো সেরকম একটা ওভার থিঙ্কিং কিন্তু তার মধ্যে চলছে এবং সেই ওভার থিঙ্কিংটা কিন্তু একটা সময় গিয়ে কিন্তু স্ট্রেসে পরিণত হয়ে যাচ্ছে। এবং মানে তোমার সঙ্গে যে ঝগড়াঝাটিগুলো হয়েছিল, তোমার সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং থেকে কিছু ঝগড়াঝাটি হওয়ার একটা প্রবণতা আমি দেখতে পাচ্ছি এবং সেইটার কথা বারবার করে চিন্তা করছে এবং সেটা বলতে চাইছে যে এই ঝগড়াঝাটিগুলো এবারে শেষ হোক না, এই ঝগড়াঝাটিগুলো কবে শেষ হবে, মানে এই রকমভাবে মানে যেন তোমার উপরে না একটা বিশাল একটা অধিকার বোধ ওর কাজ করছে এবং সেই অধিকার বোধ থেকেই সে কিন্তু বলতে চাইছে এই ঝামেলাঝাটিগুলো এইবার মিটে যাও, মিটিয়ে দাও বাবা, আর ভালো লাগছে না। মানে এই রকম একটা অধিকার বোধ তার মধ্যে কাজ করছে। মানে কতটা একদম মানে নিজের মতো কথাটা আমি বললাম বলো তো, মানে সেই রকমই ওনার মধ্যে একদম তোমার প্রতি একদম একটা ভীষণ একটা নিজের একটা মানে তুমি যেন মানে তার একদম নিজের আপন, সবচেয়ে আপন মানুষটা যেন তুমি, এই রকমভাবে তার মধ্যে মনে হচ্ছে। এবং সে কিন্তু সেই অধিকার বোধ থেকেই সে তোমাকে বলতে চাইছে এইবারে এই ঝামেলাঝাটিগুলো মিটে গেলেই যেন মানে একদম ভিতর থেকে আমি বেঁচে যাই। উনি কিন্তু এইটাই তোমাকে বলতে চাইছে এবং উনি কিন্তু এটাই বারবার তোমাকে মন থেকে বার্তা দিচ্ছে যে আমি কিন্তু আবার চাই আমাদের মধ্যে মজবুত সেই রিলেশনটাই থাকুক এবং তৈরি হোক এবং থাকুক, থেকে যাক। এই রিলেশনটার মানে যেন কোনো পরিবর্তন আর না আসে। এই রিলেশনটার মধ্যে আর আমি ঝামেলা ঝাঁটি অশান্তি আমি চাইছি না। আমি চাইছি এই রিলেশনটা যেন মজবুতভাবে মানে দীর্ঘদিন, দীর্ঘ বছর, মানে একদম চিরটা কাল যেন একদম বৃদ্ধ বয়স পর্যন্ত যেন থেকে যায়। মানে ভীষণ একটা এখানে একদম মানে আপনত্ব, বুঝতে পেরেছো? আমার যেন মনের ভিতরে মানে কীরকম যেন চ্যানেল হচ্ছে, মানে সবচেয়ে আপন ব্যক্তিটা যেন ওনার কাছে এখন শুধুই তুমি। মানে ওনার ভিতরে উনি সেটাই ভাবছেন যে আমার সবচেয়ে আপন মানুষটা যেন আমার কাছ থেকে চলে গেছে। উনি ভীষণভাবে এই জন্যেই কিন্তু উনি ভীষণভাবে কষ্ট পাচ্ছে। উনি নিজের মানে এই যে মানে মানে ভীষণ ভিতরে ভিতরে যেন রাগ যেন কন্ট্রোলে আনতে পারছে না, রাগটাকে কন্ট্রোলে আনতে পারছে না। মানে উনি যেন নিজের ওপরেই রেগে যাচ্ছে যে কেন এরকম হলো, কেন এগুলো, কেন আমি বলতে গেলাম, বা কেন যে এইরকম একটা পরিস্থিতি ক্রিয়েট হলো। উনি নিজের মধ্যেই নিজে একদম রেগে যাওয়ার একটা প্রবণতা কিন্তু তৈরি হচ্ছে। ভীষণ একটা মানে মানে যেখানে উনি, আমি এখানে কিন্তু আমার যা কার্ড এসেছে, আমার কার্ড দেখে মনে হচ্ছে উনি কিন্তু খুব সফট হার্টেড পারসন। উনি কিন্তু বিশাল কোনো একদম যে খুব মানে রাগী, জেদি, তেজি সেরম নয়, কিন্তু এই সময় যে তোমার সঙ্গে একটা বিপরীত পরিস্থিতি হয়ে গেছে, তোমার সঙ্গে দূরত্ব হয়ে গেছে, সেখান থেকে এগুলো কিন্তু তৈরি হয়ে যাচ্ছে ওনার মনের মধ্যে। তো তার মনটা কিন্তু একদমই ভালো নেই, এটা কিন্তু সবচেয়ে বড় কথা যে মনের জায়গাটা একদম মানে মনের জায়গায় উনি মানে প্রতিবন্ধী হয়ে যাচ্ছে যেন মন থেকে, যে আমি আর পারছি না, জাস্ট এইসব মানে মানে যেন তার কাছে মনে হচ্ছে এইগুলো ভাবতে ভাবতে আমার মানে মানে কল্পনাটা যেন সেই আকাশের চূড়ায় উঠে যাচ্ছে। মানে এই রকম মানে সেই চিন্তা ভাবনার যেমন কোনো মানে তার দেখবে কোনো রকম কোনো সীমা থাকে না। মানুষ যদি চিন্তা করতে আরম্ভ করে, কল্পনা যদি হতে থাকে না, কল্পনা যে কোথায় পৌঁছে যায় তার কোনো ঠিক নেই, মানে সেই রকমই হচ্ছে। ওনার কল্পনার আর কোনো সীমা বাঁধন নেই। ওনার কল্পনা যেন মানে উনি এক জায়গায় আছেন, মানে উনি যদি ইন্ডিয়ায় বসে থাকে তো ওনার কল্পনা লন্ডনে চলে যাচ্ছে, এই রকম ব্যাপার হচ্ছে। মানে তুমি যেখানে আছো হয়তো সেইখানেই যেন উনি নিজের ওনার মনটা উড়ে চলে যাচ্ছে। এবং ভীষণ আমার তোমাকে স্টক করার এনার্জি এখানে আমি পাচ্ছি, বুঝতে পেরেছো? মানে মাঝে মাঝেই তোমাকে তোমার কথা মনে পড়ছে আর তোমার ছবিগুলোকে খুলে খুলে দেখছেন উনি। মানে মাঝে মাঝে কি করছে, ছবিগুলো খুলে মাঝে মাঝে তোমার ওপরে রাগটাকে বার করছে, আবার মাঝে মাঝে তোমাকে দেখে ভীষণ একদম মানে ভালোবাসায় গদগদ হয়ে পড়ছেন। মানে ভীষণ উনি কিন্তু নিজের মধ্যেই নিজে আদতে নেই, মানে উনি ভীষণ একটা খারাপ পরিস্থিতির মধ্যে আছে এই যে তোমার থেকে যে দূরত্বটা হয়ে গেছে তার জন্য। তো এবারে তাহলে দেখবো এই এত যে দূরত্বে উনি কিন্তু ভুগছেন, জাস্ট ভুগছেন, তো এই সম্পর্কের ভবিষ্যৎটা কি, এই সম্পর্কের ভবিষ্যৎ ঈশ্বর কি বলছেন, এই সম্পর্কের এই প্রেমজ যে সম্পর্কটা তৈরি হয়েছে তোমাদের মধ্যে এবং তোমাদের দুজনের মধ্যে অনুভূতিটা আছে, তোমাদের এই সম্পর্কের ভবিষ্যৎ কি? তোমাদের এই সম্পর্কের ভবিষ্যৎ কি? সম্পর্কের ভবিষ্যৎ কি? তিনটেই কার্ড নেব। দেখো, নাইন অফ প্যান্টিকলস, ওয়াও, মানে এটা আমার একটা ভীষণ একটা পছন্দের কার্ড, জানো তো, এত মানে পজিটিভ কার্ড এটা। বন্ধুরা, এই যে নেগেটিভিটিটা এটা এখনও চলবে, এর এই যে পর্ব এখনও চলছে, ঠিক আছে, এ পর্ব এক্ষুনি অফ হয়ে যাচ্ছে না, বা তোমাদের মধ্যে এক্ষুনি এক্ষুনি যোগাযোগ হয়ে তোমাদের মধ্যে এক্ষুনি এক্ষুনি যে সম্পর্কটা খুব যে সুন্দর হয়ে যাচ্ছে তা নয়। এখন কিন্তু উনি বেশ উইথড্রল থাকবেন, মানে এই যে মানে এই যে চিন্তাভাবনা, এই যে হাই, মানে একটা নিজে একটা হাই থটসের মধ্যে চলে গেছে, মানে ওভার থিঙ্কিং, স্ট্রেস, এইগুলো কিন্তু উনি নিজের মনের মধ্যে নিজে থেকেই তৈরি করে ফেলছেন এবং এইটা নিয়েই কিন্তু উনি এখন ক্যারি করতে থাকবেন। এবং সম্পর্কটা কিন্তু এখন তোমরা দুজনেই উইথড্রল থাকবে সম্পর্কটা থেকে, মানে নিজের মনের ভেতর থেকে তোমরা দুজনেই সরে যেতে পারছো না, বাট দেখবে তোমার মানুষটা কিন্তু তোমার থেকে উনি না চাইলেও কিন্তু সরে সরে থাকছে। উনি কিন্তু মন থেকে চাইছেন না, উনি কিন্তু মন থেকে চাইছেন সম্পর্কটা হোক, কিন্তু তবুও মানে পরিস্থিতিটা তোমাদের এখন বিপরীত, বুঝতে পেরেছো? পরিস্থিতি কিন্তু তোমাদের একদম হাতের মুঠোয় আসছে না এক্ষুনি, তোমাদের আন্ডার কন্ট্রোল হচ্ছে না পরিস্থিতি। পরিস্থিতি বলছে এখনও তোমাদের কিন্তু কষ্ট দেব, তোমাদের স্ট্রাগল এখনও আছে। তো সেই জন্যেই কিন্তু এই মানুষটা কিন্তু এক্ষুনি তোমার সঙ্গে যোগাযোগ করছে না, বা যোগাযোগ হয়ে গিয়ে যে সম্পর্কটা খুব মধুর তৈরি হয়ে যাবে আবার, তা কিন্তু হচ্ছে না। এখন কিন্তু এই মানুষটা দেখবে তোমার সঙ্গে যোগাযোগ করছে না, তোমার সঙ্গে কথা বলছে না, মানে নিজের নিজের মধ্যে মানে থিঙ্কিং থিঙ্কিং চলতেই থাকছে, কিন্তু তবুও তোমার সঙ্গে যোগাযোগ করছে না। মানে মানে কোথাও যেন জমাটি রাগটাই যেন বেশি কাজ করে যাচ্ছে সম্পর্কটার উপরে, মানে মানে ভালোবাসার ওপরে যেন এই রাগ অভিমানটা হাভি হয়ে যাবে, বুঝতে পেরেছো? তো সেখান থেকেই উনি কিন্তু এক্ষুনি তোমার সঙ্গে যোগাযোগ করছে না, বাট হ্যাঁ যোগাযোগ হবে, অবশ্যই হবে, এই সমস্যার সমাধান অবশ্যই হবে, ঈশ্বর বলছে। এবং তোমাদের মধ্যে কিন্তু যোগাযোগ আবার আসবে, দেখো যোগাযোগ আবার আসবে, বুঝতে পেরেছো? যোগাযোগ আবার আসবে। তোমাদের এই যে যতটাই প্রবলেম থাকুক না কেন সব প্রবলেম কিন্তু মিটে যাবে, একটা সময় গিয়ে মিটবে। কিন্তু এই যে সময়টা আসতেই এখনও অনেকটা দেরি, এক্ষুনি এক্ষুনি সময়টা এসে যাবে না। বেশিরভাগ মানুষের জন্যই কিন্তু সময়টা আসতে দেরি লাগবে। এখনও অন্তত 2 মাস থেকে 9 মাস পর্যন্ত সময় লাগবে, বেশ অনেকটাই দেরি হচ্ছে। মানে এই মানুষটা কিন্তু মানে খুব নিজে, আমি এখানে দেখতে পাচ্ছি খুব নিজে খুব নেগেটিভ পার্সন, তো সেখান থেকে না নিজে যে তোমার সঙ্গে যোগাযোগ করবে, নিজের অভিমানটাকে কাটিয়ে, মানে সেই জায়গাটা উনি নিজেই তৈরি করতে পারবে না, এবং তুমিও সেটা কিন্তু ক্যারি করছো। এই অভিমানটাকে তুমিও যে ক্যারি করছো না তা নয়, তুমিও ক্যারি করবে। এবং সেখান থেকে কিন্তু এখন এই দুজনের দূরত্বটা কিন্তু এখন চলবে, বেশ কিছু মান্থ চলবে, বেশ কিছু মান্থ এখন চলবে। বাট হ্যাঁ, তোমাদের মধ্যে যোগাযোগ আসছে, ইউনিভার্স তৈরি করবে এই যোগাযোগটা, তোমাদের মধ্যে কিন্তু যোগাযোগ আসবেই আসবে এবং একটা আবারও কিন্তু রিইউনিয়নের পর্ব, পালা, অধ্যায় অবশ্যই আসবে, কিন্তু সেটা একটু টাইম লাগবে, তার জন্য কিন্তু তোমাকে পেশেন্স রাখতে হবে। এবং অনুভূতি তো তোমাদের মধ্যে এখন আছেই, সেটাই আমি দেখলাম, এবং এই অনুভূতি এখন দুজনের মধ্যেই ক্যারি হবে এবং এই যোগাযোগটা আসছে, বাট অনেকটা লেট করে, অনেকটা লেট করে। তো আজকে আবারও নিয়ে চলে এসেছি সেই কোয়েশ্চেন আনসারের কিছু সম্ভার, কারণ তোমাদের এই রিডিংয়ে মনে হয় আমার যে তোমাদের হয়তো কিছুটা মন ভরছে না, তো সেখান থেকেই তোমাদের মনের মতো করে কিছু কোয়েশ্চেনের আনসার নিয়ে আবার চলে এসেছি ইয়েস নো একটা সেশন, ইয়েস নো একটা পার্ট নিয়ে। তো সেই ইয়েস নোর জায়গায় আবারও আমরা এসে গেছি। তিনটি কার্ড নেব আজকে, তিনটে কার্ডে তোমরা তিনটে কোয়েশ্চেন রাখতে পারবে, তার আনসার মানে আমি দেখবও না কিছু না, একদম আমি উল্টেই রাখবো কার্ড। তো সেখান থেকে তোমরা দেখতে পাবে তার ইয়েস আসছে না নো আসছে, ঠিক আছে? সেই কোয়েশ্চেনের আনসার ইয়েস আসছে না নো আসছে, তুমি মনে মনে তোমরা তিনটে কোয়েশ্চেন তৈরি করে নাও। তিনটে কোয়েশ্চেনের জন্য তিনটে কার্ড নেব। তো স্টার্ট করছি এবং নিয়ে নিচ্ছি। তো তোমরা রেডি করে নাও তিনটে কোয়েশ্চেন। দেখো তিনটেই কার্ডও এসেছে, দেখেছো আমার হাতে? দেখো এবারে তাহলে নিচ্ছি সেই কোয়েশ্চেন আনসারের পর্ব। ওকে, তো ফার্স্ট কোয়েশ্চেন তুমি নিয়ে নাও, নিশ্চয়ই রেডি করে ফেলেছো কোয়েশ্চেন, তো নিচ্ছি তাহলে। মে বি, এই কোয়েশ্চেনের আনসার কিন্তু জাস্টিস কার্ড এসে গেছে, এই কোয়েশ্চেনের আনসার কিন্তু মে বি। বলবো না যে একদম ইয়েস, আবার বলবো না যে একদম নো, মানে সম্পর্ক মানে তুমি যাই কোয়েশ্চেন নাও না কেন, যে সম্পর্কেই তুমি কোয়েশ্চেন নাও না কেন, সেই ক্ষেত্রে কিন্তু মে বি, ঠিক আছে? হতেও পারে আবার নাও হতে পারে। তোমার যতটা মানে পূর্ণ ফল আছে বা তুমি যতটা ভালো, যেহেতু জাস্টিসের কার্ড, তুমি যতটা ভালো কর্ম তোমার জন্য রেখেছো, তুমি করে রেখেছো, সেই কর্মের তাহলে ভালো কর্ম থাকলে তার গুড ফলাফল তোমার কাছে আসছে, এবং তোমার যদি ব্যাড কর্মার পরিমাণ বেশি থাকে তাহলে কিন্তু একটা মানে নো জায়গা কিন্তু তৈরি হবে। ওকে, তাহলে মে বি। তো এবারে চলে যাচ্ছি সেকেন্ড কোয়েশ্চেনে। তো নিশ্চয়ই তৈরি করে নিয়েছো কোয়েশ্চেন একদম। এখানে আমার মনে হচ্ছে ভালোবাসার কিছু কোয়েশ্চেন আছে, সম্পর্কের কোয়েশ্চেনটাই বেশি আছে। তো হ্যাঁ, একদম একদম পারফেক্টলি ইয়েস, কোয়েশ্চেনের আনসার একদম ইয়েস। তোমরা যে যাই কোয়েশ্চেন নাও না কেন, সম্পর্কের ক্ষেত্রে, রিলেশনশিপের ক্ষেত্রে, প্রেম, বিয়ে, তারপরে জব, যে কোনো ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে যে কোনো কোয়েশ্চেন নাও না কেন একদম ইয়েস কোয়েশ্চেন এসে গেছে, ঠিক আছে? এই ইয়েস আনসার এসে গেছে। এবারে চলে যাচ্ছি একদম 3 নম্বর কার্ডে। ওকে, তোমরা নিশ্চয়ই রেডি করে নিয়েছো। দেখো একদম ইয়েস, পারফেক্টলি ইয়েস, একদম ইয়েস। তোমরা নিশ্চয়ই মানে খুব এখানে আমার মনে হচ্ছে খুব স্ট্রং কোনো কোয়েশ্চেন নিয়েছো, বুঝতে পেরেছো? খুব স্ট্রং, মানে জীবনের কোনো সিদ্ধান্ত নেওয়ার মতো একটা এমন কোনো বড় কোনো মানে কোয়েশ্চেন তুমি নিয়েছো এবং সেখানে একদম big yes, big yes, universe কিন্তু দিয়ে দিয়েছে একদম বিগ ইয়েস। তো আজকে এই রিডিংটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানাও, আর অবশ্যই এই রিডিংটাকে তোমরা অবশ্যই ক্লেম করো রিডিংটা, কারণ ভীষণই একটা সুন্দর রিডিং এসেছে, ভীষণই একটা দারুণ একটা রিইউনিয়নের জায়গা দেখিয়েছে ইউনিভার্স। তো অবশ্যই বলবো তোমরা কমেন্টস করো I claim ইট, অবশ্যই তোমরা সবাই। আর আজকে একটা ভীষণই ভালো দিন, হনুমান জয়ন্তী, তো অবশ্যই তোমরা কমেন্টস করো 999 ব্লেসিং রিসিভড, অবশ্যই তোমরা কমেন্টস করো। এবং এটা তোমরা আজকের দিনে চ্যান্টও করতে পারো। যারা যারা এই হনুমান জয়ন্তীর দিনেই তোমরা আজকে দেখছো, তারা অবশ্যই এই রিডিং দেখার পরে অবশ্যই এই কমেন্টস তোমরা করো এবং তোমরা নিজেরা 21 টাইমস চ্যান্টও করে নাও। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।